আমাদের মসজিদের অন্য সবার জায়গা আমাদেরকে দিনটি চলে দিতে লাগবে না আমরা ধর্ম কারো করি না আমরা পরের পয়সা ধর্ম করতেও চাই না আমাদের মসজিদের জায়গা

তাহলে আমার ধর্মের স্বার্থে তাই আমাকে যারা ভালোবাসো যদি রাজনীতি করো তাদের উদ্দেশ্যে বলবো যদি কোনো অন্য ধর্মের মানুষের উপর করো আমাদের তুমি

মুসলিম সুরাতে সমালোচনা মসজিদের পক্ষে বলতে গিয়ে যারা আমার বিরুদ্ধে কথা বলবে মনে রাখবেন সুরাতে হয়েছে কিন্তু ওরা মনাভেদ ওরা

সাঁওতালের সাথে মানুষ মানুষের সাথে মিশবে কথা ঠিক না বেডি আমার ধর্ম মানেন না আমি একটা